রিয়েলমির নতুন স্মার্টফোন যেন গিরগিটিকেও হার মানাবে। ক্ষণে ক্ষণে রঙ বদলায় ফোনটি, কখনো সাদা, কখনো নীল, কখনো বা দেখতে লাগবে অন্য কোনো রঙের। মূলত আলোর তাপমাত্রা ও পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে এই ফোন তার নিজের রং বদলে নিতে পারে। ফলে সব পরিবেশে এই ফোনটি সুন্দর দেখায়। আর এমন অভিনব এক ফিচার দিয়ে এ যাত্রায় বাজিমাত করলো রিয়েলমি। তাদের নতুন এই ডিভাইসটির মডেল রিয়েলমি 14 প্রো প্লাস। ফোনটি বাজারে আসার সাথে সাথেই ব্যাপক সাড়া ফেলেছে। রং বদলানো ক্ষমতা ছাড়াও এতে মিলেছে আকর্ষণীয় ডিজাইন, টেলিফোটো ক্যামেরা, শক্তিশালী পারফরম্যান্স এবং এআই ভিত্তিক আধুনিক কিছু ফিচার। এসবের সমন্বয় নজর কেড়েছে গ্রাহকদের, এটাকে এনেছে চাহিদার শীর্ষে। 6000 mAh big ব্যাটারিও এই ফোনের অন্যতম আকর্ষণ। আরো কি কি ফিচার আছে ফোনটিতে, কেমন দামে কিনতে পাওয়া যাচ্ছে আর কাদের জন্য উপযুক্ত হবে রিয়েলমির নতুন স্মার্টফোন, সেসবের বিস্তারিত জানাতেই বিশেষ এই টেক আয়োজন। দিন দিন বাড়ছে স্মার্টফোনের চাহিদা, বাজারেও আসছে একের পর এক নতুন মডেলের স্মার্টফোন। কার ফোনে কত ভালো ফিচার থাকবে সেই প্রতিযোগিতায় নেমেছে mobile ফোন কোম্পানিগুলো। এর ফলাফল অবশ্য বেশ ভালোই বলতে হবে। সব কোম্পানি নজর দিচ্ছে আধুনিক সব ফিচারের দিকে। নতুন কোনো চমক দেখিয়ে হয়ে উঠছে বাজার ধরতে বদ্ধপরিকর। সে লক্ষ্যে প্রায় চমকে দিচ্ছে অনেকের পছন্দের স্মার্টফোন ব্র্যান্ড রিয়েলমি। সাম্প্রতিক মাসগুলোতেও তাদের বেশ কিছু নতুন মডেলের সাড়া ফেলেছে। আর এবার সাড়া ফেলল সদ্য লঞ্চ হওয়া রিয়েলমি 14 প্রো প্লাস। এই জানুয়ারিতে বিশ্ব বাজারে এসেছে ফোনটি। ভারতেও লঞ্চ হলো সম্প্রতি। আর লঞ্চ হতেই অনেকেই আগ্রহী হয়ে উঠেছেন ফোনটি সংগ্রহে। বিভিন্ন টেক রিভিউয়ারের কণ্ঠেও ঝরছে ব্যাপক প্রশংসা। এই ফোনের বিশেষত্ব হলো সূর্যের আলোর সংস্পর্শে এলে এই ফোনটির ব্যাক কালার বদলে যাবে। এজন্য এতে ব্যবহার করা হয়েছে colour changing fluorite AG design প্রযুক্তি, যেটার বৈশিষ্ট্য ক্ষণে ক্ষণে রং বদলানো। মূলত আলো, তাপমাত্রা ও পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে এই ফোন তার নিজের রং বদলে নিতে পারবে। যদিও পার্ল হোয়াইট, সুইট গ্রে এবং এক্সক্লুসিভ বিকানির পার্পল এই তিন রঙে ফোনটি বাজারে এসেছে। তবে ভিন্ন মাত্রায় রঙের তারতম্য দেখা যাবে, যা দৃষ্টিনন্দন করবে রিয়েলমি 14 প্রো প্লাস ফোনটিকে। জানা গেছে তাপমাত্রা 16 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে গেলে সাদা থেকে ফোনের রং নীলচে রঙে বদলে যাবে। আবার তাপমাত্রা স্বাভাবিক হয়ে গেলে রং নীল থেকে সাদায় ফিরে আসে। এরকম আরো কিছু বৈচিত্র্য খেয়াল করা যাবে আধুনিক প্রযুক্তির এই ডিভাইসে। স্মার্টফোন ফিচারের সব ক্যাটাগরিতে এবার চমকে দিয়েছে রিয়েলমি 14 প্রো প্লাস মডেলটিতে মিলেছে 6.83 ইঞ্চির দুর্দান্ত ডিসপ্লে, থাকছে ফ্ল্যাগশিপ সনি IMX882 এর periscope telephoto camera, next generation AI imaging এর জন্য ম্যাজিক গ্লো ট্রিপল ফ্ল্যাশ এবং স্ন্যাপড্রাগন 7s3 chipset. এই ফোন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিচারের ফলে আলট্রা ক্লিয়ার ইমেজ প্রসেসিং করতে সক্ষম হবে। ফটোতে নিখুঁত ডিটেইল পাওয়া যাবে। এতে দেওয়া হয়েছে 6000 mAh Titan battery, একটি ভিসি কুলিং সিস্টেম এবং বিশেষ bezelless quad curved display pack. 8 ও 12 GB RAM ভার্সনে হ্যান্ডসেট কেনা যাবে। ভ্যারিয়েন্ট ভেদে ভারতীয় বাজারে এটার দাম পড়েছে 29,000 রুপি এবং 39,000 রুপি।
বাংলাদেশেও খুব শীঘ্রই অফিসিয়ালি লঞ্চ হবে ফোনটি। কোম্পানির তরফ থেকে বলা হয়েছে, এই সিরিজে গ্রাহকরা পাচ্ছেন কম দামে সেরা প্রযুক্তি। এটা নিছক স্মার্টফোন নয়, বরং জীবনযাত্রার মান উন্নত করার একটা উপায়ও। এটার ফিচারগুলো অবশ্য আকৃষ্ট করেছে ক্রেতাদের। অনেকেই এরই মধ্যে ফোনটি কিনে ইতিবাচক রিভিউ শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, আখ্যা দিচ্ছেন টেক দুনিয়ার ম্যাজিক হিসেবে।